সড়ক দুর্ঘটনায় নিহত এক, ভোলায় সিএনজি ট্রাক মুখোমুখি সংঘর্ষ, চালক পলাতক। ভোলার লালমোহন থেকে মোহাম্মদ মামুন হাজি প্রতিবেদনে। ভোলা চরফ্যাশন সড়কের লালমোহন থানাধীন ডাউরিহাট এর মোড়ে আজ রবিবার উনিশ অক্টোবর দু সকালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ কবির হোসেন থার্টি এইট নামে এক সিএনজি যাত্রী নিহত হয়েছেন। এই ঘটনায় সিএনজির চালক দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে গেছেন। জানা যায়, এদিন সকাল আনুমানিক সাতটা ঘটিকায় চরফ্যাশন থেকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে আসা যাত্রীবাহী সিএনজিটি ভোলা থ এগারো শূন্য তিন শূন্য তিন ডাওরী হাটের মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা রড বোঝাই একটি ট্রাককে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় সিএনজি যাত্রী মোহাম্মদ কবির হোসেন ঘটনাস্থলেই মারা যান। নিহত কবির হোসেন ভোলা জেলার দুলাহাট থানার আবু বক্করপুর গ্রামের মোহাম্মদ আলী ও অজুফা খাতুনের পুত্র। স্থানীয়রা জানান, দুর্ঘটনার পরপরই সিএনজির চালক দ্রুত পালিয়ে যেতে সক্ষম হন। সংবাদ পেয়ে লালমোহন থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ নিহত কবির হোসেনের সুরতহাল রিপোর্ট তৈরি করে এবং দুর্ঘটনা কবলিত সিএনজি ও ট্রাক দুটি জব্দ করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে জানতে চাইলে লালমোহন থানার ওসি তদন্ত মাসুদ হাওলাদার ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান,
আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আইনগত ব্যবস্থার জন্য আমরা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। উপস্থিত হইয়া আমরা যে ঘটনাস্থলে যাই দেখে একজন লোক স্পট ডেড, তারে হাসপাতালে এনে তার বড় ডেথের সার্টিফিকেট নেওয়া হয়েছে এবং ঘটনাস্থল থেকে এই যে সংঘর্ষে যে সিএনজি এবং ট্রাক ছিল তা আমরা জব্দ করেছি এবং আইনগত কার্যক্রম প্রস্তুতি চলতেছে।
নিহত ব্যক্তির সুরতহাল সম্পন্ন করে গাড়ি দুটি জব্দ করা হয়েছে। পলাতক চালককে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং আইনানুগ প্রক্রিয়া শুরু করা হয়েছে।